Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো জানিও, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদেও ভালোবাসাতে। তো দেখো আজকে হচ্ছে তোমার সানডে, আর আজকের দিনটা তোমাদের অনেক ভালো কাটুক, কারণ বুঝতে পারছো 2023 সালের আজকে শেষ দিন। তো আগামী দিন তোমার 2024 সাল পড়ে যাবে। তো তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও যাদের কাছে কাছে আমি কোনো অন্যায় করেছি, ঠিক আছে? তো I hope তোমাদের অনেক ভালো লাগবে আজ ভিডিওটা। তো তোমাদের সাথে নিয়ে আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল জানো তো আজ কর করে ভাত নিয়ে বসে পড়েছি। আর আজকে জানো তো প্রচণ্ড ঠান্ডা গো বাইরে, আর কি কুয়াশা জানো তো, মানে এতটা কুয়াশা বুঝতে পারছো। এখন তোমার 9টা বাজছে তো দেখো এখন গায়ে থেকে এখনও চাদরই খুলতে পারেনি, আর প্রচণ্ড ঠান্ডা জানো। আর বাইরে তো তোমার রাস্তাতে তো কোনো কথাই নেই, প্রচণ্ড কুয়াশা বুঝলে। তো দেখো তার জন্য দেখো ঘরে বসে আছি। আর কালকেকার জানো তো অনেকটা ভাত বেঁচে গেছিলো, সেই ভাতগুলো কী করলাম, একটা আলুর সবজি বানালাম। সেই আলুর সবজি দিয়ে এই দেখো দেখেছো তো আলু সবজিটা তোমার রান্না করব। আর আমি তোমার রাতেকার তরকারি বেঁচে গেছিলো, সবজি ছিল, তো সেটা দিয়ে আমি ভাতগুলো খাচ্ছি। আর কড়কড়ে ভাত ধরো পরে ধরো আর খাওয়া যাবে না, তাই না বলো? দুপুরে তোমার ভাত হবে, আবার অন্য তরকারি টরকারি ধরো হবে, তো তখন ধরো ওগুলো পড়েই থাকবে, তাই না? আর এখানে দেখো আমি চা খেয়েছি, চায়ের গ্লাসগুলো পড়ে রয়েছে। ভাবো তাহলে বন্ধুরা কতটা প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, ঠিক আছে? মানে এতটা ঠান্ডা পড়েছে যে আমি কলের পাড়ে যে আমার চায়ের কাপটা ধুতে যাবো সেটাও আমার জোনে, বুঝতে পারলে? তো চলো এবার, আর এই দেখো ঘরের বিছানাপত্র দেখো আমার সব কিছু তোলা হয়ে গেছে। কিন্তু দেখো এই যে বাইরের তোমার কলের ধারের কাজে দেখো তোমার শাক ধুতে হবে, তোমার চায়ের বাসনগুলো মাজতে হবে, আর তোমার যাবতীয় যা কাজ তোমার সবই কিছু করতে হবে, তাই না বলো? আর শীত শীত করে কতক্ষণ বসে থাকবো বলো তো? তো দেখো বন্ধুরা যা তাই হলো, তোমার ঘর মোছা বাসন ধোয়া তো একটু করে ফেলেছি গো। আর এই দেখো এগুলো নিয়ে রেডি হচ্ছি, কারণ যাবো রান্নাঘরের দিকে, রান্নার দিকে। দুপুরে মেনুর জন্য তো কিছু করতে হবে, তাই না বলো তো? দেখো তো এটা কড়াতে কী হচ্ছে বলো তো, এটা তোমার মুগের ডাল সিদ্ধ হচ্ছে। তো দেখো তার জন্য মুগের ডাল দেখো হয়ে গেছে, এবার প্রায় নামিয়ে ফেলবো। কাঁচা লঙ্কা দিয়ে মুগের ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম, তো হয়ে গেছে বন্ধুরা। আর কী কী রান্না হচ্ছে তোমাদের সকলকে দেখাবো, তার তোমরা আমার পাশে থাকো, তোমরা অবশ্যই সব কিছু জানতে পারবে। আর এখানে দেখেছো আমার কাছে তোমার শিলনোড়া রয়েছে। শিলনোড়াটা কী করবো বলো তো? শিলনোড়াটা করবো কি তোমরা এখনও তোমরা বুঝতে পারোনি বলো, শিলনোড়াটা এখন কি করবো? তা আমার কড়াতে যেন তোমার ডাল সিদ্ধ হচ্ছে বুঝলে, ওই দেখো ডাল হবে, আর শিলে তোমার ডাল ভেজানো রয়েছে, তো সেগুলো তোমার বাটতে হবে। আর গন্ধভাজালের চাপড়ি তোমরা কে কে খেয়েছো তো আমি জানি না, কিন্তু মানে ভীষণ ভালো লাগে খেতে। আর গন্ধভাজালের পাতা তো তোমরা সকলেই জানো ভীষণ উপকারী একটা সবজি। তো তোমরা ওটা তোমার আলু দিয়ে পটল দিয়ে তোমার যে কোনো কিছু দিয়ে তোমার ঝোল খেতে পারো, তোমরা কি পাতা তোমার শুধু ঝোল খেয়ে রান্না করে খেতে পারো, কারণ তোমার ওটা একটা ভীষণ একটা মানে ভিটামিনযুক্ত খাবার, ঠিক আছে? ওই যে পাতাটা গন্ধভাজালের পাতা, তো আমার তো ধরো ভীষণ প্রিয় লাগে। হ্যাঁ কাঁচা কলা দিয়ে রান্না করি, কিন্তু তোমার কাঁচা কলা নেই। এবার কাঁচা কলা নেই বলে কি গন্ধভাজালের পাতা খাবো না বলো? তা না, তা তো হবে না, কারণ ঘরে তো ডাল রয়েছে না, ওই ডালগুলো বেটে দিয়ে তোমার চাপড়ি ভাজা করবো।
তো সব দিন তোমরা কাঁচা কলা দিয়ে খেতে হবে তা কথা আছে বলো তো, তোমার যেটা সামনে থাকবে সেটাই করতে হবে, তাই না? তো দেখো, আর রান্নাঘরে জানো তো আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখো, আর তোমরা আমার মুখটা ভালোভাবে দেখতে পাচ্ছেন তো কিছু করার নেই বন্ধুরা। আর আমার ধরো কোনো স্ট্যান্ড কেনা হয়নি, তোমরা সকলেই জানো। তো যতদিন আমি স্ট্যান্ড রিং লাইট এক কিছু না কিনছি আমাকে এরকম করে ভিডিও বানাতে হবে। আর আমি নিজেই ইচ্ছাকৃত এখনও কিনিনি জানো তো, ভাবছি যে আমি দেখি যদি কোনো দিন মানে নিজের ইনকামের টাকায় দিয়ে কিনবো বলে আর কিছু মানে কত কিনো টেপ নিইনি জানো তো। তো দেখো বন্ধুরা, আর ডালটা নামানো হয়ে গেছে। এখন কড়াতে আপাতত শাক হচ্ছে আর কি। এটা কি বলতো, মটরের শাক করেছি, এটা বেগুন দেওয়া আছে। তো দেখো বন্ধুরা, শাকটা নামানো হয়ে গেছে, ওই দেখো ডালও হয়ে গেছে। তো সেই চাপড়ি ভাজা, কালো কালো চাপড়ি ভাজা, বুঝলি তোমরা হয়তো বলবে মা বৌদি আবার কি কালো কালো চাপড়ি ভাজা করছে, না গো এটা তোমার গন্ধ ভাজালে পাতা হয়েছে, চাপড়ি ভাজা করছে আর কি। তো দেখো বন্ধুরা, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি রয়েছে তোমার মাছের হাতাভাজি করব। কতগুলো কালকে গতকালকে দুটো পুঁটি মাছ ভাজা ছিল, সেগুলো দিয়ে মাছের হাতাভাজি করব। আর মাছের হাতাভাজি জানো তো ভীষণ প্রিয় লাগে পেঁয়াজ দিয়ে, তোমরা তো সকলেই জানো যারা যারা মাছের হাতাভাজি খেয়েছো। তো মাছের ঝোলের থেকে মাছের হাতাভাজি তোমার খুবই মানে টেস্টি খাবার আর কি বলতে পারো। তোমার মাছের ঝোল যতটা না ভালো লাগবে, মাছের হাতাভাজি ততটা তোমার ভালো লাগবে। কিন্তু আমার ধরো ভীষণ প্রিয় লাগে কি বলো তো। আর মাছের হাতাভাজি দিয়ে জানো তো ভাতটাগুলো কী সুন্দর খাওয়া হয় গো, তোমরা একদিন খেয়ে দেখো না, ভীষণ ভালো লাগবে। তো মাছের হাতাভাজিটা টেস্টিফুল না মাছের ঝোলটা টেস্টিফুল, ঠিক আছে? তো সব কিছু তোমার সবার পক্ষে সম্ভব না, কিন্তু আমার পক্ষে তো একটা সম্ভব। কিন্তু আমি মাছের হাতাভাজি তো ভীষণ ভালোবাসি। তো দেখো তার জন্য দেখো দুটো পেঁয়াজ কাটা হয়ে গেছে অলরেডি, আর এই জায়গায় একটা আছে। আর কি বলতো, এই পেঁয়াজগুলো জানো তো মানে ঝাল নেই গো, মানে অল্প একটু তোমার ঝাল। আর এক একটা পেঁয়াজ কাটলে জানো তো কত ঝাল হয় গো, না তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, এই দেখো দেখেছো কড়াতে চাপিয়েও দিয়েছি। আর ওই দেখো লাল লাল দেখেছো পুঁটি মাছ, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তোমরা যদি কেউ দেখতে পাও পুঁটি মাছগুলো, তোমরা আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। ওই দেখো পুঁটি মাছ দেখে চলে এসে দেখা যাচ্ছে আর কি। তো পুঁটি মাছগুলো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে মাছের হাতা ভাজি বলতে পারো আর কি, মাছের হাতা ভাজিটা করছি। তো দেখো অনেকটা ভাজা হয়ে পর সামান্য একটু জল দেবো, তখন তো একটু লাগা লাগা হয়ে যাবে, তখন তো ভীষণ টেস্টি লাগবে খেতে। তো এই দেখো বন্ধুরা সামান্য একটু জল দিয়েছি, তোমাদের বললাম। তো এবার আমি নামিয়ে ফেলবো, প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা চলো আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো আমার রান্নাঘরের সব সামগ্রী, তোমার যত যা লাগে সবজি বানাতে, এই দেখো তোমার লবণ, তেল, জিরা, রাই, তোমার যাবতীয় যা কিছু তোমার লাগে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা সব কিছু নিয়ে বসে পড়েছি। আর তোমাদের একটু দেখায় দাঁড়া ওই ঝুড়িটার সঙ্গে নিয়ে, ঠিক আছে? আর এই দেখো কড়াতে দেখো পুরো সব আমার কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। তো চলো এবার রাখা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। আর আজকে যে কী কী যে রান্না করলাম তোমরা তো সকলেই দেখেছো তাই না? তোমার সেই গন্ধভাজালি পাতা বলো না, সেই গন্ধভাজালি পাতা দিয়ে তোমার ডালের চাপড়ি করেছিলাম, আর মাছের হাতে ভাজি করেছিলাম, মুগ ডাল করেছিলাম, তোমার মটরের শাক করেছিলাম, তোমরা সকলেই দেখেছো। তো আমার রান্না বান্না, খাওয়া দাওয়া, স্নান সব কিছু কমপ্লিট করে ফেলেছি। তো দেখো তারপরে চলে এসেছি একটু উপরে ভিডিও বানানোর জন্য রেডি হয়েছি। আর তোমরা সকলেই জানো আমার 5টা বাজতে না বাজতে আমার ভিডিও বানানো স্টার্ট হয়ে যায়। তো উপরে আসলাম। আর আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। তো ভিডিওটি স্কিপ করে দেখবে না, ওকে? তো বাই, সবাই ভালো থাকো, আবার আসছি নিউ ভিডিও নিয়ে, ওকে বাই।